আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ নিয়ে। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে কি অনুশীলনী পাঁচ, অর্থাৎ এই অনুশীলনী যে কাজ পাঁচ রয়েছে এটা নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে চলো বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা নিজেদের আত্মপরিচয় নির্ণয় করি। অর্থাৎ আমাদের এখানে এই যে আমরা বাংলাদেশ হিসেবে এই যে ভৌগোলিক প্রেক্ষাপটে আমাদের যে পরিচয় রয়েছে সেটা এখানে বর্ণনা করতে হবে। তারপরে হচ্ছে এখানে রাজনৈতিক প্রেক্ষাপট, তারপরে এই পাশে আমাদের হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, আর নিচে হচ্ছে আমাদের হচ্ছে কি সাংস্কৃতিক প্রেক্ষাপট। অর্থাৎ এগুলো কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে আমার কি আত্মপরিচয়, যেমন ভৌগোলিক প্রেক্ষাপটের মধ্যে থাকতে পারে কি কি, যে এই যে আমি দক্ষিণ এশিয়ার একটি কি ছোট দেশ অর্থাৎ বাংলাদেশে বসবাস করি এবং এর আয়তন হচ্ছে কত, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তারপরে রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে থাকতে পারে কি যে আমার দেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং আমরা স্বাধীন দেশে বসবাস করি। তারপরে সামাজিক প্রেক্ষাপটের মধ্যে থাকতে পারে যে আমাদের দেশে বিভিন্ন ধর্মে ও পেশার মানুষ রয়েছে এবং আমরা শান্তিপূর্ণভাবে সবাই কি করি, বসবাস করি। তারপরে এখানে রয়েছে যে সাংস্কৃতিক প্রেক্ষাপট, যেমন আমরা বাঙালি, তাই আমাদের অন্তরে বাঙালি সাংস্কৃতিক লালন করি এবং বিভিন্ন উৎসব যেমন পয়লা বৈশাখ উদযাপন করি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা পরবর্তী যদি একটু নিচে আসি, আমাদের হচ্ছে দলগত কাজ কত দুই, এখানে কি বলতেছে যে এখন আমরা আগে দলে আগের দলে বসে যাই। দলের সবাই মিলে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি এবং আমরা বাংলাদেশের চারটি ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য সম্পূর্ণ অঞ্চলে মানুষের আচরণিক বৈশিষ্ট্য খুঁজে বের করি এবং এরপর দলে আলোচনা করে আচরণিক রীতিগুলো কি করতে হবে, লিখতে হবে। তাহলে এখানে আমাদের কি কি আছে, যে আচরণিক নীতির মধ্যে কি কি আছে, তাহলে এখানে হচ্ছে সমুদ্র তীরবর্তী অঞ্চল, হাওর অঞ্চল, তারপর নদী বিধৌত অঞ্চল, তারপরে আছে পাহাড়ি অঞ্চল। অর্থাৎ এই বিষয়গুলো মূলত এখানে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে সর্বপ্রথম আমাদের হচ্ছে কি এই যে সমুদ্র তীরবর্তী অঞ্চলের মধ্যে যেমন প্রাকৃতিক দুর্যোগের সাথে বেঁচে থাকার অভ্যাস রয়েছে। তারপরে হাওর অঞ্চলে কি বৈশিষ্ট্য, যে বর্ষায় পানির মধ্যে টিকে থাকা এবং গ্রীষ্মে শুষ্ক পরিবেশে টিকে থাকার ক্ষমতা রয়েছে। নদী বিধৌত অঞ্চলে এদের বৈশিষ্ট্য কেমন, যে বন বর্ষায় ও বন্যায় পানির মধ্যে জীবনযাপন করার অভিজ্ঞতা রয়েছে। তারপর পাহাড়ি অঞ্চল, যে পাহাড় ধস সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে হয়। অর্থাৎ এগুলো তাদের কি বৈশিষ্ট্য। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দলগত কাজ তিন নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।